जीता हुआ इश्क हार बैठे हैं, किसी तरह दिल को मार बैठे हैं, जैसे हमने मले हैं हाथ अपने, जैसे हमने मले हैं हाथ अपने, ऐसे हाथों को कौन मलता है, हाय पानी में, ओ हाय पानी में कौन जलता है। चौदहवीं शब को कहाँ चांद कोई ढलता है, चौदहवीं शब को कहाँ चांद कोई ढलता है। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের আমার এই গলার অবস্থা নিয়েও আমি এই গানটা একটুখানি অ্যাটেম্প্ট করলাম গাওয়ার। এই গানটা খুব প্রিয়, হীরামান্ডি যে ওয়েব সিরিজ আছে ওটিটি, সেখান থেকে এই গানটা। তো এই গানটা গাওয়ার পেছনে দুটো কারণ আছে। এক, এই যে <clears throat> যারা অনেকেই মানে এখন আমার উপর ট্যাগ লাগিয়ে দিচ্ছেন যে আমি ওই যেহেতু পাশের দেশ সম্পর্কে কিছু কথা বলেছি, সেই জন্য সব ট্যাগ লাগিয়ে দিচ্ছেন যে আমি বুঝি মুসলিম বিরোধী। তো সেই জন্য আজকে আপনাদের সাথে একটা ছবি শেয়ার করলাম। কারা কারা চিনতে পেরেছেন আমি জানি না, যারা চিনতে পেরেছেন তারা চিনতে পেরেছেন, নামটা লিখবেন, আর যারা না চিনতে পেরেছেন তাদের জন্য বলি, এই যে ছবিটা আমার সাথে দেখলেন, সে এই যে ওটিটি হীরামান্ডি, সেখানে যে গানটার জন্য একটা অ্যাওয়ার্ড পেয়েছে, যে সকল বন ঘুম রহি সরসো সকল বন, এই গানটা অ্যাটেম্প করার মতো এখন আমার কোনো মানে জায়গাই নেই, কোনো রকম কোনো অবস্থাতেই নেই। তো সেই গানটা গেয়েছে কে? ফেমাস রাজা হাসান। তো আপনারা অনেকে হয়তো জানেন বা অনেকে জানেন না, তার সাথে সম্পর্কটা কিন্তু আমার, উনি আমার জামাইবাবু হন। জামাইবাবু তো মানে ভীষণ ভালো সম্পর্ক, বুঝতেই পারছেন, জামাইবাবু আমি শালি মানে সম্পর্ক খুব ভালো, দাদা বলে ডাকি, ঠিক আছে, রাজাদা বলে ডাকি। তো এখানে পরিষ্কার করে দিলাম, আশা করি যে আমি কোনো রকমভাবেই কোনো ধর্মের বিদ্বেষী তো নই, কোনো রকমভাবে বিরোধী তো নই, আমি একজন ভীষণ সেকুলার পার্সন। কিন্তু হ্যাঁ, যারা ধর্মের আড়ালে নোংরামি করে তাদেরকে আমি সাপোর্ট করি না। তো যাই হোক, আমাকে অনেকে বলেছেন যে দিদি তুমি না বাংলাদেশ বলো না, কারণ বাংলাদেশে অনেকে আমরা আছি তো যারা কিনা সত্যিকারের মানে ভারত বিরোধী নই, তো তাদের খুব কষ্ট হয়। তো যাই হোক, আমি এবার থেকে যখন পাশের দেশ সম্পর্কে বলবো তখন ইস্ট পাকিস্তান বলবো, হ্যাঁ, পূর্বে ইস্ট পাকিস্তান বলবো, কারণ সত্যি কথা বলতে যারা বাংলাদেশ ইস্ট পাকিস্তানের সাথে লড়ে বাংলাদেশ নিয়েছে, যারা সেই যুদ্ধ ভুলে যায়নি, তাদের ওপর তো আমার কোনো রাগ নেই। রাগ তো আমার তাদের ওপর যারা কিনা সেই মুক্তিযুদ্ধ ভুলে গিয়ে বঙ্গবন্ধুর মূর্তি গুঁড়িয়ে দিয়ে, রবীন্দ্রনাথের মূর্তি গুঁড়িয়ে দিয়ে, গণভবন লুণ্ঠন করে যারা আবার ওখানটাকে ইস্ট পাকিস্তান তৈরি করতে চাইছে বা অন্য কোনো, জানি না, নাম যদি ঠিক করে থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি এবার থেকে ইস্ট পাকিস্তানই বলবো। তাহলে আপনাদের বড় যারা বাংলাদেশি সত্যিকারের রয়েছেন তাদের আর ইমোশনস হার্ট হবে না। তো এই পন্থাটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। আমি এতদিন ধরে কিন্তু তাদেরকেই মিন করেছি, আমি একেবারে যারা চোখ বন্ধ করে আমার সোনার বাংলা গান আর সত্যি কথা বলতে সেই ৭১-এর মুক্তিযুদ্ধের কথা মনে রাখেন, তাদের উদ্দেশ্যে আমার একটাও কথা ছিল না। তো অজান্তে যদি তাদের হার্ট করে থাকে, আমি তাদের কাছ থেকে মানে আমি সত্যি লজ্জিত। কিন্তু একটা কথা বলবো, যারা আমাদের ভারত বিরোধী তাদের সাথে আমার কোনো আপত্তি, মানে কোনো রকম কোনো আপোষ নেই, কোনো রকম আপোষ নেই। আর সবচেয়ে বড় কথা, এই কথাগুলো আমি বলছি যেহেতু আমাকে একটা ধর্মের বিরোধী কথা বলেছে না, সবচেয়ে বড় কথা পাশের দুই দেশকে গুলি মারি, আমার দেশে এত মুসলিম রয়েছে, তাদের সাথে আমার, তাদের মানে সবার সাথে তো না, অনেকের সাথে আমার কিন্তু অনেক মানে খুব ভালো সম্পর্ক, তাই তো? যাতে সেই জন্যই বিষয়টাকে ক্লিয়ার করলাম। বাদ বাকি পাশের দেশ থেকে যদি আপনারা মনে করেন দেখবেন আমাকে, যদি মনে করেন দেখবেন না, সম্পূর্ণ আপনাদের ব্যাপার। কি আমি, আমার কাছে দেশ সর্বোপরি, কটা ভিউজের জন্য আমি কখনো ঠিককে ভুল বা ভুলকে ঠিক বলতে পারবো না। তো ওই দেশে এখন যেটা চলছে সেটা কোনো রকমভাবে সমর্থন করতে পারি না। যারা আমাদের চিকেন নেকের ওপর দাঁত বসিয়ে বসাবার জন্য একটার পর একটা চক্রান্ত করছে, তাদের কোনো রকমভাবে কোনোভাবে আমি সাপোর্ট করব না। তাদের ভিউয়ার্স মানে ভিউজ আমার চাই না। আশা করি বোঝাতে পারলাম। ভারত বিদ্বেষীদের ভিউজ আমার চাই না, সে যে দেশেই থাকুক না কেন। পৃথিবীর যে দেশে বসে কেউ ভারত বিদ্বেষ ছড়াচ্ছে বা ভারত বিদ্বেষ নিজের মনের মধ্যে রাখছে, সে যেন আমার ভিডিওটা না দেখে, পরিষ্কার বলে দিলাম। তো চলে আসি এবার ভিডিও। তো এই গানটা আরও একটা করার কারণ আছে। এই গানটা টিমকে ডেডিকেট করলাম। जीता हुआ इश्क हार बैठे हैं। সত্যি কথা বলতে ও মানে যে জিনিসটা যেটা পেয়েছিল সেটা জাস্ট হেলায় হারিয়ে দিয়েছে। তো আজকে সন্দীপকে যে যে সকল প্রশ্ন করেছিল তার মধ্যে একটা প্রশ্ন এটাও ছিল যে এই যে তোমার অনেকদিন পর সামনাসামনি হলো, তো তোমার কি হলো, তোমার মনের মধ্যে কীরকম ফিলিংস এসছে? ও মানে জাস্ট বুঝিয়ে দিল যে ওর প্রতি আর কোনো ফিলিংস নেই, কোনো রকম কোনো ফিলিংস নেই, এটা বুঝিয়ে দিল। তাই জন্যই আজকে ওকে বললাম যে, আর সত্যি কথা বলতে যদি সত্যি এটাও হয় যে ও সুদীপ্তকেই ভালোবেসেছিল, তাহলে সেটাও তো বলবো, সেই ভালোবাসাটাও তো ও হারালো। প্রথমত ভালোবেসেছিল যাকে, তাকে ঠিকমতো যাচাই করে নেয়নি, তার কতটা ক্যাপেবিলিটি, সে সত্যি কতটা ভালোবাসে সেসব না জেনেই ও ঝাঁপিয়ে পড়েছিল। কিসের জন্য? মানে এই যে এখন আমি এরকম বন্দিদশায় রয়েছি, সেখান থেকে আমি কি থাকবো না একদম দারুণ জায়গায় থাকবো, দারুণভাবে আমি বসবাস করব, আমি নিজের মালকিন হব। এই যে এখন শ্বশুরের কথা শুনতে হয়, শাশুড়িকে মানে শাশুড়ির কথা অনুযায়ী চলতে হয়। বর একটা কোনো কিছু করলে হয়তো ভালো মন্দ কিছু একটা বলে, তোকে বর অন্তত এটুকু বলে যে এটা করছো ভালো করছো, এটা মন্দ করছো, একটু চিন্তা করে নিও। এটুকুও বলার আমার মতো কেউ থাকবে না। মানে আমি যাকে ভালোবাসবো বা যার সাথে এবার ঘর করব, তাকে আমি আমার মতো করে একদম মানে যেটুকু যা দরকার সেটুকু সেরকম করবো। ও কিন্তু অ্যাকচুয়ালি সন্দীপদের বাড়িতেও কিন্তু ওকে কিন্তু এক মানে প্রচণ্ডভাবে ওর কথার দাম দেওয়া হতো, এটা আমরা কিন্তু বুঝতে পারি। মানে যা হবে, যা আলোচনা হবে, যেটুকু যা হবে, এখন যেটা সন্দীপের বাবা মা এই তিনজন মিলে যেটা করে, সেখানে কিন্তু মস্ত বড় একটা ভূমিকা ছিল টিনের। ওর কথার মানে ভীষণভাবে দাম দেওয়া হতো, ভীষণভাবে। সেটা আমরা যারা পুরোনো ভিডিওগুলো দেখেছি আমরা বুঝতে পেরেছি। শুধু ও কিন্তু ওর বাড়ির ওই চার দেওয়ালের মধ্যে নয়, ওর পাড়াতে সব জায়গাতেই ওকে কিন্তু একটা সেই রকম জায়গা দেওয়া হতো, যেই জায়গাটা কিনা ও নিজে হাতে আজকে নষ্ট করেছে। আজকে কোথায় এই রীতার বিয়ের সময় ওর যে একটা ডাঁট, আর কোথায় এখন এই যে বিয়েটা গেল, প্রত্যেকটা মানুষ ওকে কীরকমভাবে অ্যাভয়েড করছে। আর দেখছেন প্রত্যেকটা জিনিসেও কিন্তু একবার করে ক্যামেরা অন করছে দেখাবে বলে, এই যে গিফট, মামি গিফট খুলছে, এই খুলছে, সে খুলছে, তার মধ্যেও বোঝা যাচ্ছে যে ওকে কোনো রকমভাবে বাধা দেওয়া হচ্ছে বা তারা পছন্দ করছে না, ও জিনিসটা বুঝতে পারছে। সেখানে কোনো জিনিস দেখাতে গিয়েও সেটা হাফ ও ক্যামেরা বন্ধ করে দিচ্ছে, কারণ ও ইতস্ততই পড়ে যাচ্ছে। কারণ ও তো ক্যামেরায় দেখতে পাচ্ছে যে কোনো মানুষ কীরকম মুখভঙ্গি বা কীরকম অ্যাটিটিউড করছে, প্রত্যেকটা মানুষ পিছন ঘুরে যাচ্ছে, ওর ক্যামেরা মানেই সবাই পিছন ঘুরে যাচ্ছে। এগুলো ও তো জানে যে কিছু না হলেও আমার ক্যামেরায় ধরা পড়ছে, দর্শকদের চোখে পড়বে। আজকে প্রত্যেকটা সময় আজকে ওর এই যে আরেক মাসির বাড়িতে গেল, সেখানে দুই দিদি ছিল, তাদের সাথে যখন কথা বলছে, সেই দুই দিদি তারা পরিষ্কার তাদের চোখে মুখে বোঝা যাচ্ছে কিছু করার নেই, তা ও আছে আছে, কিন্তু বোঝাই যাচ্ছে যে ওর কাছে মানে ওদের কাছে ওর সেরকম কোনো মূল্যই নেই, কোনো মূল্যই নেই। ও যা যেটুকু খুঁচিয়ে খুঁচিয়ে বলছে সেটুকু সেটুকুই ওরা হ্যাঁ না হ্যাঁ না করছে। চায়ের কথা বললো, বললো হ্যাঁ চা তো আমাদের বাড়িতে এমনি হয়। তো এই যে এই কথাগুলো, তাতেই বোঝা যায় যে একটা মানুষের তার ফ্যামিলিতে ঠিক কতটা সম্মান রয়েছে। আর টিন নিজেও পরিষ্কার বুঝতে পারছে, ওর কিন্তু বুক ফেটে যাচ্ছে, ওর মুখে আনছে না, ওর ওই যে ভেতরকার আদো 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 কথাগুলো, ওগুলো কিন্তু আসেই ওর ভেতরকার এইগুলো জাস্ট চাপা দেওয়ার জন্য, জাস্ট এই ভেতরে ভেতরে যা চলছে সেগুলো চাপা দেওয়ার জন্য ওই হ্যাঁ হুড়ুম চারুম করে, কিন্তু সেগুলো আরও দেখতে দৃষ্টিকটু লাগে আর আরও মানে বেশি বেশি করে যেন ওর এই ভেতরকার খাঁকা ব্যাপারটা বুঝিয়ে দেয়। তো যাই হোক, বিয়ে বাড়ির মধ্যেই দেখলাম মা মেয়ে চললো কোথায় না কোর্টে। তো যেরকম কাজ করবে, বলে না একটা কথায় বলে না, बोया बीज बाबुल का तो आम कहाँ से होए, মানে তুমি বাবুল হচ্ছে একটা কাঁটাযুক্ত গাছ, তো তুমি বাবুল গাছের বীজ লাগিয়েছো, তাহলে আমের আশা কি করে করতে পারো? বাবুল গাছে তো বাবুলই হবে, আম তো আর হবে না। তো বাই the way, আমের কথা বললো বলে, মানে উঠলো বলে মনে পড়ে গেল, সন্দীপটা দেখলাম এত আম পেরেছে, কত মানে পারে তো নি। হ্যাঁ, সন্দীপ একদিন পারলো, আর বাদ বাকি সব ঝড়ে পড়েছে, এরকম বড় বড় আম। আবার শিলাদেবী সবাইকে নেমন্তন্নও করেছে যে আম খাওয়ার জন্য আসতে, কিন্তু সবাইকে উনি ডাকুক ভালো কথা, কিন্তু ওনার বেশি আম খাওয়া উচিত না, কারণ হাই সুগার, আমে খুব সুগার, প্রচণ্ড সুগার। মানে আমার বাবা মা দুজনকেও মানে আমি জানি তো, তো আমি একটা একটা করে আম দিই। আমার বাড়িতে মানে যত আমি আসুক না কেন, আমি মানে হাজার হলেও মিষ্টি একটা দুজনকে একদম বেঁধে বেঁধে যে এর থেকে বেশি খাওয়া যাবে না আম। আমার এত খারাপ লাগে, কষ্ট লাগে, খেতে ভালোবাসে আমরা, আমি জানি, কিন্তু আমি জানি যদি আমি এখন 1 কিলো এনে দিই না আম, হয়তো দেখা গেল দেড় বেলার মধ্যেই শেষ করে দিয়েছে, কারণ খেতে ভালোবাসে। আর আম খেলে সুগার যায়। আমি একদম গুনে গুনে, এই যে এটা তোমার বাবাকে বললাম, এটা মায়ের, দুজনে দুটো আম খাবে, এরকমভাবে করি। খারাপও লাগে, কিন্তু কিছু করার নেই। আমি যখন ছোটো ছিলাম তখন এরকম, আমিও যখন কোনো জিনিস যেটা খেলে শরীরের ক্ষতি হবে, সে সময় বাবা মাও তো আমাকে আটকেছে যে না, এটা বেশি খেতে নেই, এটা ভালো, বেশ চকলেট বেশি খায় না, দাঁত নষ্ট হয়ে যাবে। তো তারা যখন তখন করেছিল, এখন আমি ওটা বলেই মনে মনে সান্ত্বনা দিই যে ওরাও তো আমার ভালোর জন্য একটা সময় আটকেছিল, আমিও তাহলে ভালোর জন্যই এখন ওটাই করছি। ওই গাছ পাকা আম আমার হাজব্যান্ড কোথাও থেকে একটা থেকে নিয়ে এসেছে, আম পুরো হলুদ গাছ পাকা আম, হ্যাঁ, তো সেটাই দিচ্ছি। আর গাছ পাকা আম জানেন তো খুব বেশি বড় এটা ছিল না, এরম সাইজের আম ছিল, সেই একটা একটা করে দিচ্ছি। আর আমি না, আমার এত মনে কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই। তো তাই বলছি, দুনিয়ার সবাইকে আম খাওয়াবেন, কিন্তু উনি যেন বেশি আম না খায়। আর আরেকটা কথা, সোনা বাবা যেটা বললো, আম খাবো খেয়ে ঘুমিয়ে পড়বো, সত্যি কথা, আমে কিন্তু ভীষণ ঘুম আছে, খুব ঘুম আছে আমের। তা আমার আত্মীয় মালদায় বাড়ি, তো একটা সময় প্রচুর যেতাম, মানে আর সেখানে সবার বাড়িতে গেলে কিছু না, আপনাকে এক ধামা করে মুড়ি দেবে আর এক থালা আম কেটে দেবে, নানান রকমের আম, প্রচুর। হ্যাঁ, তো প্রচুর আম খেয়েছি। আর সত্যি কথা যে আমে ঘুম আছে, আমের ওই মালদার এই বড় বড় ফজলি আম একটা যদি আপনি গোটা খেয়ে নেন, ব্যাস সুন্দর ঘুম হবে আপনার। তো সোনা বাবা জানি না কি করে জেনেছে, কিন্তু আমে ঘুম আছে, একদম ঠিক বলেছে। আম খাবে আর ধুমাবে, তার উপর সুন্দর সুন্দর ওয়েদারটা হচ্ছে। তো যাই হোক, সেই কথা বলতে গিয়ে সন্দীপ লাস্টে ও একটা কথা বললো, সেটা হচ্ছে গিয়ে ওকেও সাজানো হচ্ছে মুসলিম বিরোধী। তো একটা কথা বলি, এই যে ধরুন একটা কথা বলি, এটা আমি এখন ধরুন সন্দীপকে নিয়ে ভিডিও করি, আমার যদি কোনো মতামত থাকে সেটা কি সন্দীপের উপর চাপিয়ে দেওয়া হবে? আমি জানি এরকম অনেক কিছু জিনিস সন্দীপের লিগাল টিম ম্যাডামও অনেক কিছু লেখে, সেগুলো সন্দীপ, সেটার দায় কি সন্দীপের? ধরুন আজকে ম্যাডাম কোনো জিহাদিদের সম্পর্কে লিখছে, উনি কিন্তু মুসলিমদের সম্পর্কে লেখেন না। কারণ আমি নিজে গিয়ে দেখেছি যে ওনার প্রোগ্রামে যেখানে কাজী মাসুম আক্তার উনি বক্তব্য দিচ্ছেন, তার আর কি স্পেশাল গেস্ট হিসাবে সেখানে। আর ওনার সংগঠনে প্রচুর মুসলিম মানুষ কাজ করে, তাই উনি মুসলিমদের বলেন না, বলেন জিহাদিদের। জিহাদিদের প্রত্যেকে, এমনকি যারা সাচ্চা মুসলিম তারাও জিহাদিদেরকেও কোনো রকমভাবে সাপোর্ট করে না। তাহলে জিহাদিদের বললে সেটা কখনোই মুসলিমদের বলা হয় না। আর ধরুন আমি বলি বা ম্যাডাম কিছু লেখে, তার দায় সন্দীপকে কেন নিতে হবে? সন্দীপ কি কিছু বলেছে? সন্দীপ কি কিছু বলেছে? বলেনি তো। তাহলে এইগুলো শুধুমাত্র সন্দীপকে শেষ করার চক্রান্ত করছে কিছু মানুষ, এটুকু আপনারা বুঝে নেবেন। তারা চায় আমি বা ম্যাডাম আমরা সন্দীপের পাশ থেকে সরে যাই, তাহলে তাদেরকে মানে তাদের খুব সুবিধা হবে সন্দীপকে ধপ করে টেনে হিচড়ে নামিয়ে দিতে, যেটা কিনা চক্রান্ত চলেছিল। কে করেছিল? এই কিমা। তো যাই হোক, কিমার দেখলাম একটা স্ক্রিনশট আমার কাছে আসলো। কিমার এক ভক্ত বলছে যে আমি যে বলেছি যে কাজলদানির কথা, যে কাজলদানি কি দরকার, সেখানে সে বলছে যে কিমা দিদির তো সমস্ত দায় দায়িত্ব পূরণ হয়ে গেছে, তারপরে যদি কাজলদানিতে কাজল ঘষতে যায় তাতে আমার আপত্তি কি আছে? না, আমার আপত্তি নেই, আমার বক্তব্য তাহলে সে কোন মানে মুখে এই টেপি টেপি করে টেপি টেপিকে বলতে পারে, ও সে তাহলে কি করে বলতে পারে? এটাই হচ্ছে বক্তব্য। তো ওর হাজবেন্ডের কোনো আপত্তি নেই, তাহলে আর বান্ধবী বাড়ি যাওয়ার কি আছে? নিজের বাড়িতে অসুবিধা কি হলো, তাই না? তাহলে তো এতই যখন ভালো জিনিস এই জিনিসটা, তাহলে নিজের বাড়িতে বসেই করতে পারে। এরকম বান্ধবীর বাড়িটাকে এরকম মানে রীতিমতো এটা তো মানে মধুচক্রের মতো ব্যাপার। তো এরকম একটা ভদ্র পরিবেশে ওদের পাড়াটা, আমি তো একদিনই গেছি, সেখানে পাড়াতে বোঝাই যায় ভদ্রলোকেরা বাস করে। তাহলে সেই ভদ্র পাড়ায় গিয়ে এইরকম মধুচক্র চালানোর তো কোনো মানে হয় না। হাজবেন্ডকে বাড়িতে রেখে বয়ফ্রেন্ডকে যখন ঢুকছে, নিশ্চয়ই এটাই বলছে, মানে সবাই কেউ দেখলে এটাই ভাবছে যে এরা হাজব্যান্ড ওয়াইফ আসছে। তো আমি তো বলেছি যাব, খুব শীঘ্রই যাব, পাড়ায় গিয়ে দেখাবো। আর বিশেষ করে যেই বাড়িতে থাকে তার বাড়িওয়ালি তো নিশ্চয়ই আছে, তাকেও দেখাবো যে এনার বাড়িতে এরা আসে, তাদের সম্পর্ক কি, তিনি জানেন কি জানেন না, সেটার জন্য নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো। কারণ যার বাড়িতে গেছিলাম, যে জামা কাপড় পরে গেছিলাম, সেখানে সে আমাকে যদি অর্ধনগ্ন বলা হচ্ছে, সেখানে তার যদি কোনো প্রতিবাদ না থাকে, তাহলে অবশ্যই তার বাড়িতে গিয়ে আমি ওই যে জামাটা পরে গেছিলাম ওটা পরেই যাব, গিয়ে বাড়িওয়ালিকে দেখাবো যে আমার যে ড্রেসটা আছে দেখুন সেখানে অর্ধনগ্ন কি না। আর এই যে বাড়িতে, এই যে এর বাড়িতে যে আসে, এই মহিলা আসে, তার এই ভদ্রলোকের সাথে কি সম্পর্ক একটু জিজ্ঞাসা করবো, অবশ্যই করব, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেক্ষেত্রে দেখলাম গেল কোথায় না কোর্টে। তো আগে ভাগে গিয়ে উপস্থিত হয়ে গেছে, গিয়ে বলছে, ঘাম মুছতে মুছতে বলছে যে উফ বাবা, এখনো এসে পৌঁছায়নি, প্রতিপক্ষের এখনো এসে পৌঁছায়নি। হ্যাঁ, অনেক সেও ছুটেছে, এবার তো বাড়ি এসছে টিনের, এবার বাড়ি এসছে টিনের। তো যখন এত সুন্দর একটা প্রপোজাল পেল, সেখানে যখন চোখের ওপর দাঁড়িয়ে মিথ্যা কথা দাঁড়িয়ে বলে দিতে পারলো যে না, আমি ওই গয়না কিছু আমার কাছে আর নেই, এ কথাটা যখন বলতে পারলো, তাহলে অবশ্যই তার জন্য যা শাস্তি ভোগ সে পাওয়ার পাবেই। আর এই জিনিসটা সুন্দর করে মিটিয়ে নিতে পারতো। অনেক সুন্দর করে টিমকে অনেকবার বোঝালাম যে মিটিয়ে নাও, যা আছে যেটা আছে সেটা মানে টেটিয়াপনা না দেখিয়ে সেটাকে যদি আলোচনায় মানুষে আসে, আলোচনার মধ্যে নিজেকে নমনীয় হতে হয়। টেটিয়াপনা দেখালে মানুষের কখনো আলোচনা হয় না। ওটা অ্যাডজাস্ট করার, সেটা একটা বলার মানে ভঙ্গি আছে, একটা বলার মানুষের একটা ব্যাপার থাকে, তবে গিয়ে মানুষ সেটাতে কনভিন্স হয়। তুমি এখন যদি না আমার কাছে নেই, না নেই নেই নিতে পারো না, এরকম করলে কখনো কোনোভাবে কেউ তোমার সাথে যেটাকে বলে মিউচুয়াল, সেই মিউচুয়ালে সে আসবে না, কখনো আসবে না। তুমি নিজে যেগুলো দেখিয়েছো তোমার ভিডিওর মধ্যে, সেগুলোই চাওয়া হয়েছে যে এগুলোর কথা তো তুমি স্বীকার করেছো যে এটা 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 আমি আসার সময় আমি নিয়ে এসেছিলাম, ওইটুকু পর্যন্ত শুধু ওইটুকুই চেয়েছে যে যেগুলো তুমি বলেছো সেগুলোই অন্তত ফেরত দাও। তো সেটা যদি নাও থাকে, সেটার বলারও একটা কিন্তু সিস্টেম থাকে। তো যাই হোক, এই কিমা, এই যে কিমা আমাকে কি বানিয়েছে না পাতা করে, ওই জন্য পাতা নিয়ে এখানে বসেছি যে আমি না হয় পাতা এখান থেকে খেয়ে নেবো, কিন্তু তুই কি খেয়ে থাকিস রে যে এত এত মিথ্যে কথা বলিস কিমা? হ্যাঁ, ম্যাডাম ভুল করে ওই কিমার জায়গায় আমার নামটা নিয়েছে বলে সেই জন্য ভিডিও করতে বসে গেছে। তোমরা সবাই শুনে নিয়েছো, আমি কিন্তু জানতাম না, সব ওই পাতাখোর মাতাল জানতো। আরে তুই কি দর্শকদের এতই ধূর ভাবিস নাকি? তার আগের দিনের ভিডিওর মধ্যেই তুই বসে বসে বলেছিস যে আমি ওইখানে বসে গিয়ে বলে এসেছিলাম যে এই মেয়ের সাথে যদি বন্ধুত্ব থাকে বা সম্পর্ক থাকে তাহলে কিন্তু একদম শেষ হয়ে যাবে। এই কথাটা তুই নাকি তোর কাকু কাকিমার সামনে বসে বলে এসেছিলি, তাহলে আবার কি করে তুই এই কথাটা বলিস যে তুই জানতিস না আমি জানতাম? জানোয়ার মেয়ে ছেলে কোথাকার একটা মিথ্যেবাদী, একটা সুযোগ পেলেই মিথ্যে বলতে বসে যায়। দর্শকরা কি এতই গাধা নাকি রে, ভুলে গেছে তোর মামাম মামাম মামাম, ভুলে গেছিস? হ্যাঁ ভুলে গেছিস? নাটকবাজ কোথাকার মহিলা একটা, এত মিথ্যেবাদী। অ্যাকচুয়ালি ওর না মানে এই যে আমার সাথে বন্ধুত্ব হয়েছিল বাই মানে কিভাবে হয়েছিল ভগবানই জানে, কিন্তু অ্যাকচুয়ালি ওর এই যাদের সাথে বন্ধুত্ব হওয়ার কথা না, এখনই তাদের সাথেই ও রয়েছে। আজকে দেখেছেন একটা কল রেকর্ডিং শুনে নিয়েছেন, যারা শোনেননি তারা গিয়ে শুনে আসুন। ওই চশমার দোকান থেকে যে ভিডিও দেয় সে একটা কল রেকর্ডিং শুনিয়েছে, কার সাথে? দীপ্তিদি, সত্যি তুমি মানে আমি তো তোমার এই রূপটা দেখেই নিয়েছি, তুমি একটা যে মেয়েটি যার মায়ের সাথে তোমার এত ভালো সম্পর্ক, তার ড্রেসগুলো যদি তোমার পছন্দ না থাকে, তার মাকে মুখের ওপর বলতে পারো নি যে এগুলো কি পড়াও গো মেয়েটাকে, অন্যরকম ড্রেস পরতে বলতে পারো না? এইটুকু বলতে পারো না? তুমি তো ওর ভালো চাইবে, ভালো চেয়ে বলবে। হ্যাঁ, আর কিমা, সত্যি আমি তো ওই ও যেটাতে করেছে, যে ভিডিওটাতে এই জিনিসটা দেখা গেছে আমি দেখিনি, কিন্তু শুনলাম যে মেয়ে জামা ছাড়ছে সেটা পর্যন্ত ক্যামেরা বন্দি করে দিয়ে দিয়েছে। তোর এত পয়সার খাই, তোর এত পয়সা খাই যে মেয়ে জামা ছাড়ছে সেটা পর্যন্ত দেখিয়ে দিয়েছিস, সেটাকে কাটিসনি। তাহলে তুই কোন মুখে আবার এই মরকট মরকট তার বউয়ের কথা তুই বলতে পারিস? হ্যাঁ, ওর বউয়ের ওই জিনিসটা আমি যখন দেখেছিলাম অন্যান্য চ্যানেলে, আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম যে বউটার দোষ নেই, এই যে মরকট, তোর মরকট, তার এটা দেখে ভালো করে দেখে কাটা উচিত ছিল, সে দেখেনি, সে ফেল করেছে, সেটা দোষটা তারই। কিন্তু বউটাকে কোনো দোষ দিইনি, কিন্তু তুই তো জেনে শুনে তোর মেয়ে জামা ছাড়ছে, তুই সেটা দেখিয়েছিস। তুই তাহলে কোন হিসেবে ওকে বলতে পারিস এই কথাটা? তোর লজ্জা করে না? আর তুই কি করে ঝিউয়ের কথাই বা বলতে পারিস? ঝিউয়েরও শুনেছিলাম এরকম নাকি একটা ড্রেস চেঞ্জের ভিডিও এসছে, আমি সেই ভিডিওটা দেখিনি, কোনোদিনও দেখিনি। তা সেখানেও তো মানে যা ওদের ভিডিওতে আলোচনা শুনেছি তাতে এই হনু কথা বলতে বলতে কি করেছে না, ও ড্রেস চেঞ্জ করেছিল, সেটাকে লুকিয়ে ক্যাপচার করে আর সেটাকে সবাইকে দেখিয়েছে। কত বড় অসভ্য! মানে এই যে তুই বলিস না, তুই একটা কথা বলিস না যে মরকট আর আমি ভাই বোন, সেটা একেবারেই ভাই বোন ওই ডাকাডাকি একবার হয়েছিল, সেটা ছাড়, কিন্তু তুই তো অ্যাকচুয়ালি তোর চরিত্র এই হনুসোনা আর এই হচ্ছে গিয়ে ফোকলা, এদের মতো তোর পুরো চরিত্র একদম এরকম চরিত্র। যখনই দেখবি যে জিনিস তোর হাতের বাইরে চলে যাচ্ছে, তখন কি করবি? তাকে নষ্ট করে দাও। হ্যাঁ, একটা কথা খুব ফেমাস, আমার মানে হাজবেন্ডের বন্ধু মহলে ওরা ক্যারাম খেলতো, আর তখন বলতো লিখতে না পারলে মুছে দাও, মানে কোনো গুটি যদি ডাইরেক্টলি তুমি ফেলতে না পারছো তাহলে সেই গুটিটা অপোনেন্ট যাতে না ফেলে দিতে পারে তুমি চটিয়ে দাও, তার হাতটা নষ্ট করে দাও। ওদের একটা কোড ছিল যে লিখতে না পারলে মুছে দাও, তার মানে এটা যে চটিয়ে দাও, ঠিক আছে? তো <clears throat> এটাই হচ্ছে আসল বিষয়। তো তুইও সেটাই করতে চেয়েছিস, তুই সেটাই করতে চেয়েছিস যে সন্দীপকে যদি হাতে রাখতে না পারি তাহলে ওকে শেষ করে দাও। এটা তোর কাজ, বুঝতে পেরেছিস? এটা তোর কাজ। এই যে তুই বলছিস না, মানে তুই কেন, আরো অনেকে যারা বলছে যে তোর অবদান মনে রাখার কথা, তুই কটা অবদান মনে রাখতে পেরেছিস রে ওদের? হ্যাঁ, আজকে খুব ভালো একটা কথা তুই বলেছিস যে ওরা কোনো ঝুট ঝামেলা চায় না, ওরা একটা পলিসিতে বিশ্বাস করে, সেটা হচ্ছে বোবার শত্রু নেই, সেই জন্যই ওরা বোবা হয়ে রয়েছে। যেদিন যেদিন ওরা মুখ খুলবে না, তুই মুখ লোকানোর জায়গা পাবি না, বুঝতে পেরেছিস? তুই মুখ লোকানোর জায়গা পাবি না। তুই ভালো করে জানিস যে ওরা মুখ খুলবে না, ওরা ঝামেলা চায় না, সেই জন্যই ইচ্ছা করে করে বানিয়ে বানিয়ে অনেক কিছু আছে, না বলবো না বলবো না। আজকেও তুই বললি যে যতই যাই হয়ে যাক আমি তোমাদের বিরুদ্ধে মুখ খুলবো না। ওদের বিরুদ্ধে মুখ খোলার মতো আছেটা কি রে? আছেটা কি? তুই যা বানিয়ে বানিয়ে বলবি কেউ এখন কিচ্ছু বিশ্বাস করবে না। আর ওরা সত্যি একদম ঠিক এই পলিসিটাই ঠিক করেছে যে বোবার শত্রু নেই। আর তোর মতো শত্রু যা মানে ওরা তো দেখে নিয়েছে যে তুই কিরকম শত্রুতা মানুষের সাথে বার করতে পারিস, তাহলে আর তোর বিরুদ্ধে মুখ খুলবে তোর ভাবছিস কি করে? তবে হ্যাঁ, একটা দিন আসবে সত্যি যেভাবেই হোক বেরিয়ে আসবে। সে ওদের মুখ থেকে আসুক, অন্য কারোর মুখ থেকে আসুক, সত্যি কিন্তু বেরিয়ে আসবে। তখন তোর এই আগলানোর আসল মানে রিজন আর আগলানোর আসল রূপটা মানুষ দেখতে পাবে, বুঝতে পেরেছিস? একদম খালি চোখে দেখতে পাবে। তো যাই হোক, টিনদের দেখলাম যে মামা বাড়িতে তো কোনো পাত্তা, তো তারপর কি করলো, মামা বাড়ি থেকে অনেক মানুষকে নিয়ে চলে আসলো বাড়িতে। হ্যাঁ, এই যে এখানে দাঁতে দাঁত চেপে কি করেছে, বিয়ে বাড়ির যে আনন্দ, হেব্বি আনন্দ করবো, হেব্বি আনন্দ করবো, সত্যি কোনো আনন্দ টিনের মধ্যে দেখা গেছে? যা করছিল জোর করে করছিল। আর ঠাম্মিকে তো প্রথম দিনই এমন ডবল ডোজ দিল, ঠাম্মি মনে হয় উধাও হয়ে গেল। তো যাই হোক, দাঁতে দাঁত দিয়ে কন্টেন্টগুলো কিন্তু খুব ভালো করেছে। তো আজকেও দেখলাম যে শুধুমাত্র ওই একটা কন্টেন্ট মানে কি বলে ওটাকে, প্রমোশন করতে হবে সেই জন্যই ভিডিওটা একটু মন দিয়ে করেছে আর কি। তো যাই হোক, এই যে জিনিসগুলো আসলো কার কাছে? হ্যাঁ, জিনিসগুলো আসলো কার কাছে? যতই যাই বলুক না কেন, কার কাছে এসছে আমরা সবাই সবটা জানি। তো সেক্ষেত্রে ওদের দুজনের মধ্যে মনের মিল থাক না থাক, সম্পর্ক থাক না থাক, এই যে কাজগুলো নিয়েছিল সেটার সাথে হলেও ওদেরকে কথা বলতে হবে। আর এমনিতেও আমার মনে হয় ফোকলা যে ওই চলে যাই চলে যাই পটল তুলি পটল তুলে আসি, ওই যে নাটকটা করেছিল, তাতে টিনের মন একটু হলেও হয়তো গলেছে। আর ফোকলা তো জানেন, ওর তো চরিত্রই ওটা, পাগলি আমায় ক্ষমা করবি না রে, পাগলি আমি কি অন্যায় করে ফেলেছি রে, এই যে জিনিসগুলো তো ও তো ওস্তাদ। আর এখন কি হচ্ছে না, সব শর্ট ভিডিও ভিডিও দিয়ে দিয়ে ওর মনের মধ্যে একটুখানি দেওয়া হচ্ছে। আর টিন কিন্তু আমার মনে হয় এতক্ষণে বুঝে গেছে যে ওর ফাইনাল ডেস্টিনেশন এই ফোকলা, ফোকলাকেই সারা জীবন ওকে কাঁধে চাপিয়ে সারাক্ষণ চলতে হবে। আমার মনে হচ্ছে এবার ও এটাকে মেনে নিয়েছে, ওর আর কোনো উপায় নেই। তো যাই হোক, এক ভর্তি মানে সবাই আসলো। একটা জিনিস লক্ষ্য করলাম যে বেছে বেছে তাদেরকেই নিয়ে এসছে যারা কিনা ক্যামেরা ফ্রেন্ডলি, ক্যামেরা যারা, যে মাসি আর কি, ওই নাইটি মাসি, তাকে কিন্তু আনেনি, কারণ নাইটি মাসি জানে যে এরা এদের সাথে যাওয়া মানেই ক্যামেরা মুখে ফেলে আমাদেরকে বেচবে, তাই জন্য ক্যামেরা মাসি ওই নাইটি মাসি আসেনি, কিন্তু যারা ক্যামেরা ফ্রেন্ডলি তাদেরকে নিয়ে এসছে। এবার খুব শীঘ্রই দেখো তারাও হয়তো এখান থেকে গিয়ে সব ব্লগ ফ্লগ শুরু করবে। দেখছে যে এরকমভাবে বেশ সুন্দর ইনকাম করা যায়, তো একসাথে সবাই মিলে আসলো। এবার ঠাম্মি আসলো, দেখলাম সাথে করে ঠাম্মি আসলো। তো সব দুই বৌদি সবাই মিলে যারা যারা ওখানে গেছে সবাই হাতে হাত দিয়ে কাজ করছে। টিন শুধু কি করছে না, ক্যামেরা ধরে ধরে পিছন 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 পিছন। তা একটা জিনিস শুধু ভাবি যে এই যে টিনের আজকেও দেখলাম যে দুটো জেগিন্স এসছে, হ্যাঁ, তো সেই এত জেগিংস, এত কুর্তি, এইগুলো কিনে লাভ কি? পরবে তো সেই নাইটি। দেখলাম যে কোথায় ওই যে নদীর পাড়ে গেছে, সেখানেও নাইটি পরে গেছে। তাহলে এই এত ড্রেসগুলোর পিছনে টাকা বেফালতু নষ্ট করে কি লাভ আছে? কোনোই লাভ নেই। এতগুলো বিয়ে বাড়ি গেল, ওর এত পরপর পরপর কতগুলো কুর্তি ফুর্তি হেনা তেনা ও কিনেছিল বলুন তো, একটাও পরতে পারে না। সুতিরও তো কিনেছিল, সুতিরও কিনেছিল, সেগুলো সব একটাও কিন্তু পরেনি, সেই পরলো নাইটি। নাইটি পরবে অথচ এইসবভাবে টাকাগুলো ইনভেস্ট করবে। যদিও টাকা ওর, ও সেটা দরকার পড়লে মানে কাউকে দান করে দিলেও আমার কিছু বলার নেই, কিন্তু আমি বলছি যে জিনিসগুলো যখন দান করলে তাও ভালো, যদি দান করতো দেখতাম আমি ভালো ভাবতাম, কিন্তু এই যেগুলো পরবে না মানে সেগুলোকে ঘরে রেখে দিয়ে আর শুধু নাইটি পরে যদি থাকতে হয় তাহলে এগুলো ভীষণ ব্যাড ইনভেস্টমেন্ট। এটুকুই শুধু বলার ছিল। তো তারপর আসি, ভিডিওটা শেষ করে দেবো। ওরে বাবা, কি কল রেকর্ডিং শুনলাম। তাহলে এই যে পাশের দেশের যে জারজ রয়েছে, ওর সাথে কিন্তু যতদিন মানে আমার সাথে মানে যতদিন ও সন্দীপের বিরুদ্ধে এরকম নোংরাভাবে উইদাউট এনি প্রুফ কথা বলেনি, ততদিন কিন্তু ওর সাথে যতদিন আমি ওকে ভাই বলে বলেছি, মনে আছে একটা ভিডিওর মধ্যে বলেছিলাম যখন ও ম্যাডামকে প্রথম নোংরাভাবে অ্যাটাক করলো কমিউনিটিতে, আমি বলেছিলাম যে এই যদি তোর স্বভাব হয় তাহলে তুই ভাই সম্পর্ক ওই আপু ফাপু এসব ছেড়ে দে, কারণ তুই তো দুদিন পর আমাকেও নোংরা কথা বলবি। আর একদম মিলে গেল, পুরো মিলে গেল, দেখলেন তো মিলে গেল। তো সেই সময় তার আগের দিন অবধি মানে যতদিন ভাই ডেকেছি কোনো দিনও কেউ বলে দিতে পারবে না যে যে কথা ওকে ভাই বলেছি আর পিছনে কারোর সাথে ওকে নিয়ে আলোচনা করেছি, নিন্দে করেছি, কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না, কোনোদিনও না। এমনি তো ওকে নিয়ে আলোচনার কোনো জায়গাই ছিল না, কোনো জায়গাই ছিল না। বাট এই যে কিমা, এই কিমা <clears throat> কিমা এই দীপ্তিদি বা রিম্পার সাথে আমার টুকটাক কথা আছে, এরা কোনোদিনও দেখাতে পারবে বা বলতে পারবে যে আমি পিঠ পিছে কিমার মেয়ের সম্পর্কে বা তার ফ্যামিলি সম্পর্কে কোনো কথা বলেছি? যে কেউ এখানে বাড়িতে যে কেউ আছে বলতে পারবে? আমার যদি বলার হয় ডাইরেক্ট মুখের ওপর বলবো, মুখের ওপর বলবো, এরকমই সম্পর্ক করি, নাহলে করি না, না হলে করি না। এত দোগলা তোমরা, এত কথাগুলো একদম ঠিক যে বলছিল দীপ্তিদি যে এই কথাগুলো বলা যাবে না, মানে ভিডিওর মধ্যে বলা যাবে না, তাহলেই ঝাড় খাবে। এই তোমার মেরুদণ্ড, আর সেই নিয়ে তুমি আমার সাথে আর কি লড়তে আসো, আমাকে বলতে আসো। আর সব শেষে বলে যাই, এই রিম্পা, তুমি শ্রেয়াকে কি বলছো? শ্রেয়ার কমেন্টটা শ্রেয়া কোথায় গিয়ে করেছে? সন্দীপকে করেছে, সন্দীপকে বলেছে। তো সেখানে ও একজন ব্লগার যাকে ও দাদা হিসেবে ডাকে তাকে বলেছে। তা সেখানে এই যে আমার কথা বলছো যে আমাকে ভালোবাসে, হ্যাঁ আমাকে ভালোবাসে, তো তোমাকেও তো, তোমাদেরকেও তো অনেকে ভালোবাসে, তাহলে তারাও তো আমাদের এখানে এসে আর কি হেট কমেন্ট করে বা অন্যরকমভাবে কথা বলে, তাহলে সেটা কি, তাহলে তাকে আমি কি বলবো যে যাও ওদেরকে চাটো, ওদেরকে চাটো? মানে তার মানে তোমাদের যারা সাপোর্ট করে তারা তোমাকে চাটে? তাদের মানে হ্যাসিয়ত তোমার চোখে এটা, তোমাকে ভালোবাসে মানে তোমাকে চাটে? তাহলে বন্ধুরা, এই যে রিম্পার যারা দর্শকরা রয়েছেন তারা ভালো করে বুঝে আসুন যে এই যে আপনি ওকে ভালোবাসছেন, আপনি কিন্তু ওকে ভালোবাসছেন না, আপনি চাটছেন, ঠিক আছে? শ্রেয়া যদি আমাকে চেটে থাকে তাহলে আপনারাও কিন্তু এই রিম্পাকে চাটছেন। এই রকমই অকাত আপনাদের ভাবে। ভালোবাসা সাপোর্ট করা মানে সেটা চাটা, নোংরা কোথাকার একটা। তো যাই হোক, এই অবধি রাখলাম ভিডিওটা। এই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে like, share, comment করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।